হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ মাতাজি।
আমি কি আপনাকে আত্মতত্ত্ব বিষয়ক প্রশ্ন করতে পারি?
অবশ্যই।
আমি কে?
আমি হলো চিন্ময় আত্মা, স্থূল জড়দেহ নই।
আত্মা কি?
আত্মা হলো জীবেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ।
আত্মার নিত্য ধর্ম কি?
আত্মার নিত্য ধর্ম হলো ভগবান পূর্ণ আত্মা তার ও অংশ, তাই জীবাত্মার আর নিত্য ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা।
মনের ধর্ম কি?
মনের ধর্ম সংকল্প ও বিকল্প।
দেহের ধর্ম কি?
দেহের ধর্ম ভোগ আর ত্যাগ।
দেহের ছয়টি পরিবর্তন কি কি?
দেহের ছয়টি পরিবর্তন হলো জন্ম, বৃদ্ধি, স্থিতি, সন্তান সন্ততি, সৃষ্টি, ক্ষয়, মৃত্যু।
জীবের স্বরূপ কি?
জীবের স্বরূপ ও কৃষ্ণের নিত্যদাস।
আত্মার আকার কি?
আত্মার আকার চুলের অগ্রভাগের 10,000 ভাগের এক ভাগ। হরে কৃষ্ণা।